আসসালামু আলাইকুম, আমি belal আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন mango public ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, অনেকেই কমেন্ট করেছেন যে আপনারা অনেকেই অ্যাপসটা ডাউনলোড করতে পারছেন না, মেটরাস যেই নতুন অ্যাপসটা হয়েছে। ইতিমধ্যে আমি কিভাবে ডাউনলোড করবেন বা কেন বন্ধ হয়েছে গভর্নমেন্ট থেকে রুলস বা কিসের জন্য, ভিডিও একটা আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই ভিডিওটা আপনারা দেখবেন যে কিভাবে মেটরাস ওপেন করতে হয়। অনেকেই কমেন্ট করতেছেন যে আমার স্যামসাং এর ফোন, তো আমি ডাউনলোড করতে পারতেছি না, এইটা ওইটা। তো এইটার কারণে আমি আপনাদেরকে এখন তিনটা মোবাইল আমার সামনে ইতিমধ্যে আছে। এই যে দেখেন, এটা হচ্ছে স্যামসাং, স্যামসাং, এটা হচ্ছে আইফোন এইট প্লাস অ্যান্ড এইটা হচ্ছে শাওমির একটা ফোন। তো আমি এই তিনটা থেকে আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখাবো, আপনারা ইজিলি ডাউনলোড করতে পারবেন। অনেকেই বলতেছেন যে আপনারা পাচ্ছেন না। আমরা এখন চলে যাব প্লে স্টোরে, তিনটা ফোনের অ্যাপ স্টোর প্লে স্টোর আছে, আমরা ওইখানে গিয়ে আপনাদেরকে দেখাবো।
আমার লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম যে কিভাবে মেটরাস আপনারা ওপেন করবেন। তো অনেকেই সেইখানে কমেন্ট করতেছেন যে আমরা ওই পাচ্ছি না, প্লে স্টোরে পাচ্ছি না। তো রাইট now এই যে হাতের ফোনটা আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে স্যামসাংয়ের ফোন। অনেকে কমেন্ট করেছেন যে আমি স্যামসাংয়ের ফোন ইউজ করি বা এইটা ওইটা ইউজ করি, তো আমি পাচ্ছি না। আপনারা প্লে স্টোরে যাবেন, এই যে দেখেন আমি যেইটাতে এখন ইউজ করতেছি সেইটা হচ্ছে স্যামসাংয়ের ফোন। তো এইখানে আমি প্লে স্টোরে ঢুকলাম। প্লে স্টোরে ঢোকার পর আমি কি করতেছি আপনারা দেখেন, এইখানে সার্চে লিখব মেটরাস। আমি এখন সার্চে লিখব মেটরাস। মেটরাস লিখে সার্চ করেছি, দেখেন সবার উপরেই এই অ্যাপসটা চলে আসে। অনেকে আপনারা বলতেছেন যে পাচ্ছি না, এটা খুঁজে পাচ্ছি না বা এটা ওইটা। তো আমি ইজিলি পেয়ে গেলাম যেটা স্যামসাংয়ের একটা ফোন। তো এখন আমরা আইফোন আইফোন দিয়ে ট্রাই করব যে আইফোনে কি জলদি পাওয়া যায় কি না। তো এখন আমরা আইফোন দিয়ে যদি ট্রাই করি তাহলে আমাদেরকে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাপ স্টোরে ঢুকতে হবে। তো অ্যাপ স্টোরে ঢোকার পর একটু লোডিং নিচ্ছে, নেটের একটু সমস্যা, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমরা এইখানে ক্লিক করব, ক্লিক করে লিখব, এইখানেও লিখব মেটরাস, সেম সেম আগের মতন আমরা মেটরাস লিখব। মেটরাস লিখে আমরা সার্চ করে দেব। তো মেটরাস লিখে সার্চ করে দিলে এই যে দেখেন, এই যে দেখেন সেকেন্ডটা সেকেন্ডটাতে চলে আসছে মেটরাস। এই যে দেখেন এইটা, এইখান থেকে আপনারা ইজিলি ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এই ফোনে কিন্তু আগের মেটরাসটাই আছে। এই যে দেখেন আমি এইখানে ক্লিক করলাম মেটরাস টু, এইখানে এই যে দেখেন this application is no longer available, please use new metrash application. এখানে বলতেছে আমাকে নতুন মেটরাস ওপেন করার জন্য, নতুন মেটরাস ডাউনলোড করার জন্য। তো আমি এখন নতুন মেটরাসে ঢুকে যাব।
তো সেম আমরা আগের মতন প্লে স্টোরে ঢুকবো। প্লে স্টোরে ঢুকে এখানে আমরা সার্চে লিখবো মেটরাস। তো এখানে আমরা যদি সার্চে লিখি মেটরাস, এইটা যেই ফোন আমি এখন বর্তমানে ইয়ে করতেছি সেটা হচ্ছে শাওমি রেডমির একটা ফোন। তো এই যে দেখেন আপনারা উপরে চলে আসছে মেটরাস, আমি ডাউনলোড করে নিচ্ছি, সেম সেম প্রসেস।
আমি রাইট now আপনাদেরকে তিনটা ফোন থেকে দেখাইছি, স্যামসাং, আইফোন আর রেডমি। আর তিনটা ফোন থেকেই আমি আপনাদেরকে দেখাইছি। অ্যাপ স্টোরে গিয়ে আপনারা ইজিলি পেয়ে যাবেন। আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।